বিসমিল্লাহির রহমানির রহিম। Shapla digital sound and cabinet centre পক্ষ থেকে আবার আপনাদেরকে স্বাগতম। আসসালামু আলাইকুম, সকলে ভালো আছেন? আজকে চলে আসলাম এখানে দুই পেয়ার জেবিএল বোর্ডের মধ্যে এনআর স্পিকার দিয়ে আমরা এই মালগুলো ফিটিং করতেছি। মানে আমাদের ফিটিংয়ের যে অভিজ্ঞতা সেটা দিয়ে আমরা এই এনআর স্পিকার 1000 ওয়াটটা খুবই দুর্দান্ত বাজতেছে, ভালো পারফরমেন্স, এবং আমরা যে জায়গায় দিচ্ছি মালটা সব জায়গা থেকে ভালো রেজাল্ট আসছে। এই মালগুলো কিন্তু সম্পূর্ণই হচ্ছে ওয়াটারপ্রুফ পেপার এবং খুবই দুর্দান্ত সাউন্ড। আসলে আমরা ফিটিং করতেছি মাল, যার যার একটা অভিজ্ঞতা থাকে। বাংলাদেশে বর্তমান যে ব্র্যান্ডের মালগুলা সেগুলো আমরা মাল ফিটিং করি, প্রতিনিয়ত আমরা ভিডিও দেই। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজটি ফলো দেন নাই ফলো দিয়ে দিবেন। আমরা প্রতিনিয়ত ভিডিও আমরা ছাড়ি। আর এখানে কিন্তু আমরা কম বাজেটের মাল কম ফিটিং করি, আমরা হাই রেঞ্জের যে স্পিকারগুলো সেগুলো আমরা বিক্রি করি বেশি। এটা এনআর স্পিকার দিয়ে আমরা 86,000 টাকা নিতেছি জিমস কাভার সহ। এই মালটা দেখা গেছে 1,40,000 টাকা যে মালগুলো মার্কেটে বিক্রি হইতেছে সেই মালের সাথে আপনি কম্পিটিশন করতে পারবেন। কোনো রকম সাউন্ড কম হইলে কোনো রকম আমাদের বডিতে তো 12 বছর গ্যারান্টি আছে। একটা বাইরের মাল কিন্তু বডিতে কোনো গ্যারান্টি নাই, শাটার গ্যারান্টি মাল। আর আমাদের বডির যদি কোনো রকম এত হাই রেঞ্জের স্পিকার লাগাইতেছি, এটা তো এখন শুধু ডিজে প্রোগ্রাম চলে, ডিজে প্রোগ্রাম চললে বডির প্রতি ব্যাপক প্রেশার পড়ে। যে কোনো রকম জয়েন্ট ছাড়লে বডিতে আপনার মাল ফেরত, ওয়ারেন্টিটা ডাইরেক্ট গ্যারান্টি। আরেকটা সুবিধা হচ্ছে আপনার যে মাল নেবেন, আপনি যে কোনো মালের সাথে কম্পিটিশন করবেন। আপনার এলাকার ফার্স্ট যদি না থাকেন, আপনি একটা ভাড়া দিচ্ছেন, যদি সাউন্ড কোয়ালিটি মন্দ হয় বা ভালো না বাজে, অবশ্যই আপনি মাল চেঞ্জ করে নিতে পারবেন। এতটুকু সুবিধা আছে। আপনারা যদি আমাদের মন মতো বলেন যে ভাই আপনার বাজেট যত নেন, আপনার ভালো স্পিকার দিতে হবে, ভালো সাউন্ড সিস্টেম আমাকে তৈরি করে দিতে হবে, সেই ক্ষেত্রে আমরা কিন্তু আর আসলেও আমরা কম বাজেটে মালগুলো তৈরি করি না, আমরা সম্পূর্ণ মালই তৈরি করতেছি যে কম্পিটিশন যাতে করা যায় যে কোনো মালের সাথে। আর বাংলাদেশের একটা ঐতিহ্য যে আসলে বাংলাদেশে ভালো কিছু তৈরি হচ্ছে, এর জন্য আমরা 64 জেলায় ইতিমধ্যে মাল চলে গেছে। এই সাইডে একটু দেখেন, এই মালগুলো কিন্তু সম্পূর্ণ এনআর আর ক্যাপসন ইন্ডিয়ান স্পিকারগুলো, এগুলো কিন্তু সম্পূর্ণ এনআর এবং ক্যাপসন স্পিকার আমরা ব্যবহার করতেছি। এগুলো কিন্তু আমরা এই যে আজকে দুই পেঁয়াজে ফিটিং হইতেছে। আর এটার মধ্যে যে নেটটা দিব আমরা, এটা কিন্তু অরিজিনাল চাইনিজ নেট। একটু দেখাও, জুম করে দেখাও একটু, একটু এদিকে আসো। এটা কিন্তু সম্পূর্ণ চাইনিজ নেট এবং ভিতরে ফোম করা আছে, ভিতরে ফোম করা আছে, একদম 100% চাইনিজ নেট। আর সম্পূর্ণ মালই আমরা চাইনিজ নেটে করতেছি যাতে জং না আসে। ভালো কোয়ালিটির সাউন্ড সিস্টেম তৈরি করতে চাইলে আমাদের কাছে আসতে হবে, একমাত্র শাপলা সাউন্ডে আপনাদের আসতে হবে। আপনি যেইটাই ভালো কিছু চান, মনিটর, চেয়ার এখন পর্যন্ত কেউ করে নাই। চেয়ারের মাল আমরা 23,000 টাকা পেস্টিং কভার দিতেছি। আর তারপরে কিউফোর আছে, বইয়ে আছে। আর যে বেলে মালটা কালকে চলে যাবে, দুইটা ডেল্টা সেট যাবে 55,000 টাকার যে অরিজিনাল মালটা সেটা সহ কালকে যাবে। কালকে ইনশাল্লাহ আরেকটা রিভিউ দেওয়ার চেষ্টা করব। যারা এরকম যারা ভালো মাল খুঁজে পাচ্ছেন না যে বাংলাদেশে ভালো মাল কোথাও তৈরি হচ্ছে না, আমরা আপনাদের গ্যারান্টি সহ মাল দিব। মাল কোনো রকম কোনো সমস্যা হলে বা যদি কম্পিটিশন করে আপনার মাল পিছিয়ে পড়ে, তাহলে মাল ফেরত নিব। আর আমাদের ফিটিংয়ের যে অভিজ্ঞতা দিয়ে বর্তমান মার্কেটে চলতেছে, এনআর চলতেছে, অডিও টেকনিক চলতেছে, তারপর আপনার ইন্ডিয়ান ক্যাপশন চলতেছে, প্রনেট চলতেছে, এই মালগুলো আমরা বেশি ব্যবহার করতেছি। যে মালগুলো আমাদের কাস্টমারগুলো কিন্তু যারা আসে তারা বলে যে ভাই 2 টাকা বেশি নেন, কিন্তু আমার মাল চাই 100 100। আমি এলাকার মধ্যে ফার্স্ট থাকতে চাই বা এলাকায় কম্পিটিশন করতে চাই, যাতে আমার সাইডে যে দোকানগুলা তাদের চাই যাতে আমার সাউন্ডটা ভালো হয়। আর ভালো সাউন্ড হলে ভাড়া বেশি হবে। আপনার মালটা যদি ভালো হয় অবশ্যই আপনার ভাড়াটা আপনার কাছে সবাই যাবে ইনশাল্লাহ। ইতিমধ্যে আমাদের 64 জেলা মাল চলে গেছে। আপনারা যারা মাল আমাদের কাছে নিতে চান অবশ্যই আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে। প্লাস আমাদের ঢাকা কিন্তু শোরুম আছে নবাবপুরে, যারা ওখান থেকে যাদের কাছে হয় ঢাকা পাটুয়াটুলি এবং স্টেডিয়াম মার্কেটে গুলিস্তানের মাঝামাঝি একটা জায়গা আছে নবাবপুর, ওইখানে রাজশাহ বাজারের পাশে আমাদের নবাবপুর কমপ্লেক্সে আন্ডারগ্রাউন্ডে 42 নাম্বার আমাদের দোকান। আর যারা এলেঙ্গা, টাঙ্গাইল এলেঙ্গা, আমাদের টাঙ্গাইল কিন্তু ঢাকা বিভাগ, টাঙ্গাইল হচ্ছে একটা মধ্যস্থল। এখানে আপনার সারা বাংলাদেশের মধ্যে যমুনা সেতু পূর্ব পাশে এলেঙ্গাতেও আমাদের শোরুম আছে, সামান গেট। আর এখানে যেখানে ভিডিও করতেছে এটা টাঙ্গাইল জেলায় সখীপুর থানা, এখান থেকেও আপনারা এরকম মাল ফিটিং করে নিতে পারেন। আর আমাদের প্রতিদিন কিন্তু 2, 4, 5 পেয়ার মাল ফিটিং হইতেছে, ঢাকা হইতেছে বা এখানে হইতেছে বা এলেঙ্গা হইতেছে, তিনটা দোকান থেকে কিন্তু প্রতিনিয়ত মাল যাচ্ছে। আমাদের প্রতি ভিডিও দেওয়া সম্ভব হয় না, যখন আমি ফ্রি থাকি একবারে দেখা গেছে 2, 4, 5টা কাস্টমার একবারে ঢুকছে, এক সেট আবার কাস্টমারের সাথে 4, 5 জন 10 জন লোক সহ আসে, তাদের সাথে কথা বলতে হয়, আমি ভিডিও দিতে পারি না। ইনশাল্লাহ যতটুকু সময় পাই আমি ভিডিও দেওয়ার চেষ্টা করি। আমার এখানে মালগুলো ফিটিং হয়। আর আমাদের এখানে প্রায় 30-40 জন লোক একাত্র কাজ করতেছে। আস্তে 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 আমরা আরও ক্যাপাসিটি বাড়াইতেছি। আর মূলত কথা হচ্ছে আমাদের টার্গেট হচ্ছে সর্বোচ্চ লেভেলের মাল আমরা বাংলাদেশে তৈরি করব, সেই লক্ষ্যে এগিয়ে যাচ্ছি। আমাদের নিজস্ব সিএনজি মেশিন নেওয়া হয়েছে এই কাজ করানোর জন্য। একটা 10 লাখ টাকার মেশিন আমরা WTS এর নতুন মেশিন নিয়েছি আমরা এই কাজ করার জন্যই। আর আমরা চেষ্টা করতেছি আরও ভালো কিছু করার। আর যত দিন যাইতেছে কিন্তু আমাদের মালের কোয়ালিটি আপনারা দেখতেছেন যে আরও আপডেট হইতেছে। ইনশাল্লাহ আপনারা দোয়া রাখবেন আমাদের জন্য, যাতে আরও ভালো কিছু আমরা তৈরি করতে পারি। এরকম যারা হাই কোয়ালিটি মাল নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর মাল কীভাবে কিনবেন, কিছু টাকা অ্যাডভান্স করবেন। আপনার আমাদের এখানে 70-75 হাজারের মধ্যে আপনি কিন্তু কমপ্লিট মাল নিতে পারবেন। এখন কিন্তু চায়না ফিটিং মাল কিনতে গেলে 1,20,000, তারপরে হচ্ছে 1,40,000 পর্যন্ত লাগে 15 এক সেট মাল কিনতে গেলে। আপনি সেই মালের সাথে এই মালগুলো কম্পিটিশন করবেন ইনশাল্লাহ। এনআর স্পিকারের বিষয়ে যারা জানেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে মালগুলো কেমন। এটা 1000 ওয়াট অরিজিনালটা, এটা যদি কপি বাই করতে পারেন যে এনআর এটা কপি, তাহলেও মাল ফেরত। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।